বিজয় কল করবো।
Si deve togliere la mascherina.
Da sola non ci devo andare.
Ma perché non si fa mettere un pannolone? Sì, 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 sì. Si appoggerà la bambina.
এটা হচ্ছে গিয়ে pronto soccorso।
Scusa, posso chiedere, dottoressa? Dottoressa ha detto io devo andare a casa, però fatta urine, esami di urine, mancano esami di urine report, poi esami di sangue report, report inglese, no, report, no foglio. E posso chiedere? Perché mio marito aspettare fuori.
Come fai di cognome?
Raman.
Poi lo dico. Ah, scusi.
বড় ধরনের রোগ কোনো সময় হয় নাই, হয়েছিল অনেক আগে, কিন্তু এই যে একটার পর একটা কিছুদিন পর পরে এগুলো। গত সপ্তাহে ইমার্জেন্সি হসপিটালে দুইবার আসলাম, আবার গতকালকে রাতে 4টার সময় আসলাম ইমার্জেন্সি হসপিটালে। এই যে এখনো হসপিটালে আছি। হঠাৎ করে সেন্সলেস হয়ে ঘরে পড়ে গেলাম। মাথার মধ্যে কি যে একটা বিকট শব্দ হইতেছে মাথার ভেতর বাম সাইডে। হঠাৎ করে সেন্সলেস হয়ে পড়ে গেলাম বাসার মধ্যে। পরে আসলাম অ্যাম্বুলেন্সে কল করে হসপিটালে। অনেক ধরনের পরীক্ষা করানো হইল, প্রায় 2-3 বার সিটি স্ক্যান পরীক্ষা করানো হয়েছে। সিটি স্ক্যান অনেক ধরনের আছে, 2-3 বার 3 ধরনের সিটি স্ক্যান পরীক্ষা করা হয়েছে আর কি। তারপরে রক্ত পরীক্ষা, প্রস্রাব পরীক্ষা, আরো কত কিছু, জানি না ভাগ্যে কি আছে। সবাই আমার জন্য দোয়া করবেন, আর ভাল লাগে না। কয়েকদিন পর পর এই বাচ্চাগুলারে বাসার মধ্যে রেখা হসপিটালে আসা, কি যে একটা যন্ত্রণা, কি যে একটা কষ্টের, কাউকে বলে বোঝাতে পারবো না।
কয়েকদিন পর পরই অসুস্থ হয়ে যায়, কয়েকদিন পর পর অসুস্থ। এমার্জেন্সি হসপিটালে এই যে এরকম থাকে, এরকম থাকে। এটা হচ্ছে কি একটা রুমের মতো আর কি, মানে কয়েকজন থাকে আর কি। এখানে একজন, এখানে একজন, এখানে একজন, এরকম ভাবে। আমার পাশেও আরেকটা সিট আছে, এটা নাই মনে হয়। তো এটা হচ্ছে কি বাথরুম। তো আরেকটা রুম আছে, ওই রুমে ছিলাম রাতের বেলা। কি ভয়ানক, সারা রাত ঘুমাতে পারে নাই। আর ওষুধের সাইড এফেক্টে অ্যালার্জি সমস্যা হয়ে গেছে আমার। কোনো সময় অ্যালার্জি ছিল না, মাথা, শরীর, মুখ সব কিছু একদম ফুলে গেছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন। মানুষের মৃত্যু কখন আসে কেউ বলতে পারবে না, হঠাৎ করে মানুষ মরে যায়। দোয়া করবেন আমার জন্য সবাই। এই যে মুখ একদম লাল লাল হয়ে গেছে, মুখ টুক। হাতের মধ্যে ক্যানুলা লাগাই রাখছে, হাতের মধ্যে ক্যানুলা লাগাইছে। এরপরে এই যে সব মুখ টুক একদম একদম ফুলে গেছে মুখ টুক, মুখ, হাত, হাতে লাগাইছে ক্যানুলা।
তবে ইটালির ট্রিটমেন্ট খুব ভালো। মন থেকে ওনাদের জন্য অনেক দোয়া আসে, জানি না কেন। যখনই হসপিটালে আসি তখন মন থেকে অনেক অনেক দোয়া আসে যে আল্লাহ ওনাদেরকে, ওনারা যেহেতু অন্য ধর্মের, ওনাদেরকে আল্লাহ তুমি বেহেশতে নসিব করার তৌফিক দিও, সুযোগ দিও, এরকমটা মনে মনে বলি। যদি অন্য ধর্মের, তারপরে মনে মনে বলি, কেন জানি মন থেকে অনেক দোয়া আসে, জানি না। আমি এই যে আমার তিনটা বাচ্চা হয়েছে হসপিটালে, তারপর হচ্ছে কি এত সুযোগ সুবিধা, এত ধৈর্য সহকারে ওনারা মানে চিকিৎসা করে, মানে কি যে একটা শান্তি লাগে। ইটালির ডাক্তাররা খুবই ভালো ব্যবহার, খুবই ভালো ব্যবহার করে। একজন দেখলাম যে আসছে, ইংলিশ জানে, তো মোবাইলের মধ্যে গুগল ট্রান্সলেট করে ইংলিশ ইংলিশ বলতেছে, তারপর ইটালিয়ানটা ওই ট্রান্সলেট করে ইটালিয়ান শব্দগুলো ডাক্তারদেরকে দেখাইছে, ডাক্তাররা বুঝছে, বুঝার পর ট্রিটমেন্ট করাইতেছে আর কি। আসলে ব্যাপারটা ওইরকম না যে ইটালিয়ান ভাষা জানতে হবে, মোবাইলের মধ্যে গুগল ট্রান্সলেট ব্যবস্থা থাকলে তো ওইগুলো আবার যে যারা জানে আর কি, গুগল ট্রান্সলেটের ব্যবস্থা তো অনেকের মোবাইলেই থাকে না, বা অনেকেই এখনো কিন্তু অনেকেই বোঝে না এই জিনিসগুলা। তো ভালো আর কি। তো ওনারা আসছে অন্য দেশ থেকে, হসপিটালে হঠাৎ করে যে ভ্যাটিকান ঘুরতে গেছে, শ্বাসকষ্টের সমস্যা হয়েছে, তারপরে যে প্রচুর সমস্যা হয়েছে, তারপর আসছে ইমার্জেন্সি হসপিটাল। তো ইমার্জেন্সি হসপিটালকে ইটালিয়ান ভাষায় বলে প্রন্তো সোকোর্সো। তো প্রন্তো সোকোর্সোতে আসছে, তারপরে এই যে ট্রিটমেন্ট করাইতেছে। আর এটা হচ্ছে কি নিচতলা, আর দুই তলাতে হচ্ছে গিয়ে, দুই তিন তলাতে হচ্ছে গিয়ে এক্স রে করানোর বড় রুমগুলা, তারপর সিটি স্ক্যান করার রুমগুলো আছে উপরে। তো এই যে চেয়ারগুলো আছে, এই চেয়ারগুলো দিয়ে লিফটে করে নিয়ে যায় আর কি দুই তলাতে বা তিন তলাতে পরীক্ষা নিরীক্ষা করার জন্য। গতকালকে রাতেও পরীক্ষা করাইছে আমার। তারপরে যে কার্ডিও ইলেকট্রোগ্রামিকা না কি যেন বলে একটা, যে এটা কি বলে ইংলিশে কি বলে, যে শরীরের মধ্যে চুম্বকের মতো যে লাগায় লাগায় যে পরীক্ষা করে, ওইটা ইংলিশে ইংলিশে কি বলে আমি জানি না। তো এগুলো করাইলো, ইকোগ্রাফিয়া করাইলো। তারপর হইতেছে গিয়ে আমাকে ইকোগ্রাফিয়া করাইলো তিনবার। গতকালকে আসছি 4:30টার সময়, ইকোগ্রাফিয়া তিনবার করাইলো, আর সিটি স্ক্যান পরীক্ষা করাইলো তিনবার।
তারপর হয়েছে গিয়া একবার সিটি স্ক্যান পরীক্ষা করাইলো আধা ঘন্টা যাবত, আধা ঘন্টা যাবত সিটি স্ক্যান পরীক্ষা করাইলো। ওইটা ছিল দুই রকম সিটি স্ক্যান, মানে গরমের হিট থাকে প্রচুর, এটা গরমের হিট থাকে প্রচুর, আধা ঘন্টা যাবত করাইছে। তারপর আরেকটা সিটি স্ক্যান করাইছে নর্মাল, পরে আরেকটা করাইছে নর্মাল। তো গত সপ্তাহে করাইছে সিটি স্ক্যান পরীক্ষা, এই হসপিটালে আসছিলাম, একবার করানো হয়েছে। আর আরেকটা হসপিটালে গেছিলাম, আরেকবার করা হয়েছে সিটি স্ক্যান পরীক্ষা। পরে এই যে হাতের মধ্যে ক্যানুলা লাগায় ইঞ্জেকশন দিয়ে রক্ত নেই, মানে তেমন একটা ব্যথা পাওয়া যায় না, বোঝা যায় না যে কিভাবে নিতেছে রক্তগুলা। আমার কাছে মনে হয় কি যে ইটালিয়ান ডাক্তার মনে হয় সারা বিশ্বের মধ্যে বেস্ট ডাক্তার। ওদের ব্যবহার, ওদের ডাক্তারি যে ট্রিটমেন্টগুলা এত সুন্দরভাবে দেয়, তো আর কি বলবো, মন থেকে অনেক দোয়া আসে, আর কোনো কিছু বলার নাই। বাংলাদেশ থেকে যারাই আসবেন তারাই বুঝতে পারবেন যে ইটালিয়ান ডাক্তার ভালো নাকি বাংলাদেশের ডাক্তার ভালো। তখনই প্রমাণ করতে পারবেন, তখনই বুঝবেন এই ট্রিটমেন্টের কারণে আর হচ্ছে গিয়ে খাবার দাবার, হ্যাঁ, এগুলোর কারণে তখন আর ইটালি থেকে বাংলাদেশ যেতে ইচ্ছে করবে না। আমার কাছে মনে হয় যে এই বাংলাদেশে যদি ডাক্তারগুলো ভালো থাকতো, তারপর হচ্ছে কি যে খাবারগুলোতে যে ফরমালিন দেয়, তারপর ওই যে লোডশেডিং এর ব্যবস্থাটা যদি কমায় ফেলতো, এই তিনটা সুযোগ সুবিধা যদি ভালো থাকতো না, তাহলে বাংলাদেশ মনে হয় প্রথম স্থান অধিকার করতে পারতো। তো বাংলাদেশ তো এমনিতে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। আমিও বাংলাদেশে জন্মগ্রহণ করছি, কিন্তু আমি তো 12 বছর যাবত ইটালিতে থাকি। একমাত্র এই সুযোগ সুবিধাগুলোর কারণে বাংলাদেশে কেন জানি মন চায় না যেতে, সত্যি কথা আর কি। এই ডাক্তারি ট্রিটমেন্ট, এই যে লোডশেডিং, আর হইতেছে গিয়ে খাবার দাবারের যে ভেজাল থাকে, এগুলোর জন্য বাংলাদেশে যাইতে ইচ্ছে করে না। আর আরও আছে অনেক প্রবলেম আছে, যেমন ছিনতাইকারী, ঘরের মধ্যে নিশ্চয়তা নাই, চুরি করা, তারপর হচ্ছে গিয়ে রেপ করা, এগুলো তো বাংলাদেশে তো অ্যাভেলেবেল আছে, ছোট বাচ্চাদেরকেও ধর্ষণ করে মেরে ফেলে, এগুলো তো আছে। আচ্ছা, এগুলোর কথা নাই বলি, কিন্তু যে তিনটা যে মেইন প্রবলেমগুলোর কথা বলছে, ওইগুলো যদি বাংলাদেশে থাকতো তাহলে আর বাংলাদেশকে ইউরোপ কান্ট্রি চাইতে আরো হাই লেভেলে পৌঁছানো যেত আর কি।
আর হইতেছে গিয়ে এই আর কি, মনের মধ্যে যা ছিল অনেক কিছুই আপনাদের সাথে শেয়ার করছি, বলে ফেলছি। জানি না কে কীরকম মন্তব্য করতেছেন বা মাইন্ড করতেছেন। তো এই আর কি, এই ডাক্তারদের জন্য মন থেকে দোয়া করি, মন থেকে দোয়া করি। আল্লাহ পাক যেন ওনাদেরকে, ওনাদের ফ্যামিলিকে সবসময় সুস্থ রাখেন, ভালো রাখেন। বাসার মধ্যে তিনটা বাচ্চা আছে বললে ভুল হবে। আমার একজন প্রিয় বোন আছে বাংলাদেশের, আরে আমার একজন প্রিয় বোন আছে, ওনার কাছে আছে আর কি। উনি মানে গত সপ্তাহে উনি আসছে, উনি আমার বিপদের কথা শুনে উনি আসছে। আয়সা রাতের বেলা ছিল উনি। শাহিনুর জুলফা জাইফাকে উনি ওনার নিজের মেয়ের মতো মনে করে উনি আসছে। পরে আবার গতকালকে আবার উনি আসছে। উনি আমার বিপদগুলোর সময় ফেরেশতা হয়ে নাজিল হয়ে যায়, হঠাৎ করে ফেরেশতা হয়ে নাজিল হয়ে যায়। ওনারে আল্লাহ ভালো রাখুক। ফেরেশতা হয়ে নাজিল হয়ে যায় উনি। আমার বিপদের সময় কোনো তোয়াক্কা করে না, উনি যেই জায়গায় থাকে আইসে পড়ে সুন্দর করে। অসুস্থ অবস্থায় জানি না কেন এত বক বক করতেছে, মনে চাচ্ছে যে আপনাদের কাছে মন খুলে মনের দুঃখগুলো প্রকাশ করি। আমি যখন সেন্সলেস হয়ে পড়ছি, আমি আপনাদেরকে বলি, আমার যে মেডিসিনের কারণে শরীরের মধ্যে অ্যালার্জির সমস্যা হঠাৎ করে হয়ে গেছে গতকালকে। তো গতকালকে আমার বড় মেয়ে যে রুমটাতে ঘুমায়, ওই রুমটাতে আমি গত এক সপ্তাহ যাবত ওই রুমেই ঘুমাই। ওই রুমে ঘুমাই এই কারণেই যে ওই রুমটা একটু ছোট রুম, তারপর বাচ্চাদের সাউন্ডও কম শোনা যায়। ওই রুমটাতে আমি একটু নিরিবিলি ঘুমাতে পারি বা রেস্ট নিতে পারি আর কি। পরে আমার যখন শরীরের মধ্যে যখন অ্যালার্জি সমস্যা, তো আমি ভাবছি কি আমার মনে হয় পক্স হচ্ছে আর কি, বসন্ত হচ্ছে। পরে আমি জাহিনুরের আব্বুকে বললাম যে তুমি আমার কাছে থাইকো না, বা আমার ছোট মেয়েটা আমার সাথে থাকে, জাইফাকে আমার সাথে রাখো না, তুমি একটা কাজ করো, তোমরা ওই রুমের মধ্যে থাকো, আমি এই রুমটার মধ্যে একাই থাকি। ভালো কথা, একা ঘুমাইলাম। তা আমি তো কোনো সময় সেন্সলেস হয়ে পড়ে যাই নাই, কোনো সময় হয় নাই, এই সমস্যাটা হয় নাই কোনো সময়।
পরে কি হয়েছে, ওই যে আমাদের যে অ্যাপার্টমেন্ট, আমাদের রুম, তিনটা রুমের ভিতরেই, ঘরের ভিতরেই বারান্দা আছে। তো অনেকগুলো লাইভে হয়তো দেখছেন যে ভিতর রুমের ভেতরে বারান্দা সিস্টেম, যে বারান্দা দিয়ে এক রুম মানে প্রতিটা রুমে যাওয়া যায়, বাথরুম বা রান্নাঘরে যাওয়া যায়। পরে আমি কি করছি, রাত বাজে তখন 4:30, হঠাৎ করে আমার পিছন দিয়ে, মাথার পিছন দিয়ে প্রচুর ঘাম ঝরতেছে। আমি বসছি, বসার পর আমার মাথাটা যেন কেমন করতেছে। আমি আমি ভাবছি যে আমি বুঝি মরে যাচ্ছি বা মরে যাব, তখন মরে যাব। তখন আমি মনে মনে চিন্তা করতেছি, না আমি কোনো রকমে জাহানুরের বাবার কাছে যাই, কোনো রকমে জাহানুরের বাবার কাছে যাই, অন্তত পক্ষে জাহানুরের বাবার কাছে আমার পৌঁছাতে হবে। পরে আমি কি করছি, আমি আমি জাহানুরের বাবার রুমটা যে বারান্দা আছে, ওই বারান্দাটার সামনে আমি গিয়ে কিভাবে আমি সেন্সলেস হয়ে একদম শুয়ে রয়েছি আমি নিজেও জানি না। তখন রাত বাজে 4, 4:30। পরে হঠাৎ করে দেখি যে আমার পিঠ ঠান্ডা হয়ে রয়েছে, হাত পাও ঠান্ডা হয়ে রয়েছে, আমার জ্ঞান ফিরছে। পরে আমি বলছি, জাহানুরের বাবা কই তুমি, আমারে বাঁচাও, আমি তো মরে যেতেছি, আমি এখানে কেমনে, বারান্দার মধ্যে কেমনে আসলাম আমি। পরে জাহানুরের বাবা আসছে, আসার পর তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স কল করে নাই, কল করছে ট্যাক্সি। কারণ অ্যাম্বুলেন্স কল করলে ওনারা কি করে, বাসার সামনের ইমার্জেন্সি হসপিটালগুলোতে না নিয়ে গিয়ে অন্য হসপিটালে নেওয়া যায়, যার কারণে এই বাসার সামনের হসপিটালটাতে নিয়ে আসছে আর কি ট্যাক্সি করে। এই পরে হসপিটালে আসছি, পরে পরে আমি বলতেছি তখন ভোর 5টা 4:30টার সময় তো আসছি হসপিটালে। পরে দুপুর বাজে তখন কয়টা, 2টা না 2:30 যেন বাজে। তখন দুপুর হসপিটালের মধ্যে আমি নার্সকে বলতেছি যে আমি পিপি করব, পিপি মানে ইয়ে দেবো ফারে পিপি, মানে আমি বাথরুমে যাব, প্রস্রাব করব। তো ইনফেরমেরি আমাকে ধইরা ধইরা নিয়ে আসছে বাথরুমের সামনে। নিয়ে আসার পরে আমারে বলতেছে তুই ঠিক আছোস? আমি কই ঠিক আছে। ওমা, তখন
Devo schienare? Sì. Bene così? Ok, perfetto. Prego.
পরে যখন হসপিটালের সামনে যে বাথরুমে
Scusa, se sposti la sedia e lui lo mettiamo qua, lui lo mettiamo qua, lei la spostiamo qui.
Anche lei, guarda, anche lei.
Lei la metto per
La riscossa della TAC e delle lastre.
Metta le mani sulla pancia.
E poi se è tutto a posto, che è tutto negativo, torna dove sta. Va bene? Se no rimane qui per osservazione, va bene, per ricovero, poi non lo so. Non lo so, signora, se avessi questo potere. Prego, ci mancherebbe, signora. Noi portiamo un bicchiere d'acqua.
এদিকে নিয়ে আসছে আমাকে, ওইদিকে আমার জায়গাতে আরেকজনকে মানে শোয়াবে আর কি, সিট রাখবে এদিকে, এই জন্য এদিকে নিয়ে আসছে। যাই হোক, পরে আবার এই হসপিটালের বাথরুমের সামনে আবার মাথা জানি কি করতেছে, বাম পাশে, মাথার বাম পাশে আমার হঠাৎ করে আমি মাথার ভেতরে সাউন্ড শুনতেছি, বাঁশির শব্দ, বাঁশির শব্দ যেরকম করে না ওইরকম শব্দ শুনতেছি। আবার সেন্সলেস হয়ে গেছি, দাঁড়ানোর থেকে পড়ে গেছে। আমি কিছু কইতে পারি না, পড়ে যে গেছি আমি কিছু কইতে পারি না। তখন আমার গালের মধ্যে থাপ্পড় দিতেছে ডাক্তাররা, 4-5 জন আসতেছে, Raman Raman, alza alza, wake up wake up, মানে এরকম বলতেছে আর কি। পরে আমি তো কিছুই কইতে পারতেছি না, আমি উঠবো কি, আমি তো মানে যখন সেন্সলেস হয়ে যাই তখন মানে দুইবারের মতো সেন্সলেস হয়েছি আমি।
পাগল হয়ে গেছে, সত্যি কথা, পাগল হয়ে গেছে।
দাঁড়াও, কথা বলো না।